শুধু আপনি এই নকশাটিকে লিখে আপনি নিম গাছের গোড়ায় পুঁতে দিবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু লন্ড ভন্ড হয়ে যাবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম করা, আপনাকে পারেশানি করা, আপনাকে তাং করা, আপনাকে ডিস্টার্ব করা বন্ধ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে চিরতরের মতো ধ্বংস করা, শত্রুকে চিরতরের মতো লন্ডভন্ড করে দেওয়া, শত্রুকে শায়েস্তা করা, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ তেলেসমাতি নকশা শেয়ার করব। শুধু এই নকশাটি আপনি লিখে আপনি যে কোনো নিম গাছের গোড়ায় দাফন করে দিবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু লন্ড ভন্ড হয়ে যাবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আপনার শত্রু আপনাকে আর বিরক্ত করবে না, আপনার শত্রু আপনাকে আর জুলুম করবে না, আপনার প্রতি আপনাকে পারেশানি করবে না, আপনার জমি জায়গা জোর জবরদস্তি আর দখল করবে না, সে চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আপনি তার থেকে হেফাজতে থাকতে পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে এটা নিয়ে এখনো কমেন্ট করে যাচ্ছে, যদিও আমি কয়েকটা শত্রু দমনের আমল দিয়েছি অলরেডি, তাও অনেকেই আমাকে অনেক দেশ ও প্রবাস থেকে অনেকজনাই কমেন্ট করছেন যে হুজুর একটা এমন আমল দিন যাতে আমার জন্য সহজ হয়, নকশার আমল দিন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আজকের আমি এই আমলটি নিয়ে এসেছি। যিনারা বলেছেন যে ওনারাই করতে পারবেন এমনটা না, যিনারা এই ভিডিওটি দেখছেন বা যিনারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন, যেনারা শত্রুর জ্বালা যন্ত্রণায় টিকতে পারছেন না, যেনাদের পেছনে শত্রু লেগে রয়েছে, যেনাকে শত্রুতে পারেশানি তাং করছে, যদি আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নেয়, আপনার প্রতি জুলুম করে, আপনাকে পারেশানি করে, তাহলে অবশ্যই আপনি আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে আপনি এই তেলেসমাতির নকশাটি আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে লিখে যদি আপনি নিম গাছের গোড়ায় দাফন করে দিয়ে আসতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সে আর আপনাকে পারেশানি করবে না, সে আর আপনাকে ডিস্টার্ব করবে না, সে আর আপনাকে তাং করবে না, সে চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা এই নকশাটি কিভাবে লিখবেন, কখন লিখবেন, সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করব। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটির জন্য আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে, আপনাকে আপনার সমর্থ অনুযায়ী কোনো গরিব মিসকিন অসহায়কে আপনাকে সদকা করতে হবে, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো এতিমখানা যদি থাকে সেখানেও আপনি আপনার সমর্থ অনুযায়ী অথবা আপনার ব্যক্তিত্ব হিসেবে কিছু সদকা করবেন, যতটুকু আপনি পারবেন। এই উদ্দেশ্য করে, এই নকশাটি লেখার উদ্দেশ্য করে, এই আমলটি করার উদ্দেশ্য নিয়ে আপনি কিছু সদকা করবেন আপনার সমর্থ অনুযায়ী। সম্মানিত শ্রোতাবিন্দু,
আপনার সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন দুপুর একটার পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলার দিকে মুখ করে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে এবং নেক নিয়ত করে আপনি এই নকশাটি লিখবেন। এই নকশাটি সর্বপ্রথম আপনি এরকম সাদা কাগজে আপনি ষোলো খানার ঘর বানিয়ে নেবেন, ঠিক আছে? এটা ষোলো খানার নকশা, ষোলোটা আপনি খানা বানিয়ে নেবেন, ঘর বানিয়ে নেবেন, ঠিক আছে? ষোলোটা আপনি ঘর বানিয়ে নেবেন, ঠিক আছে? আপনার ষোলোটা ঘর যখন বানানো সম্পূর্ণ হয়ে যাবে, আপনি নেক নিয়ত, আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক উদ্দেশ্য নিয়ে আপনি সর্বপ্রথম আপনি এই জায়গাটাতে আপনি লিখবেন আলিফ জিম হা জা তৈ, এটা আপনি লিখে দিবেন। দেখুন, এটা যখন আপনার লেখা সম্পূর্ণ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি এই জায়গাতে আপনি লিখবেন চার তিন দুই। তারপরে আপনি এখানে লিখবেন পাঁচ তিন দুই। তারপরে আপনি এখানে লিখবেন ছয় তিন দুই, ঠিক আছে। এটা যখন আপনার লেখা হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন সাত তিন দুই। তারপর আপনি এখানে লিখবেন আট তিন দুই। তারপর আপনি এখানে লিখবেন নয় তিন দুই। তারপর আপনি এখানে লিখবেন শূন্য চার দুই। তারপর আপনি এখানে লিখবেন এক চার দুই, ঠিক আছে। তারপরে এটা লেখা হয়ে গেলে আপনি এখানে চলে আসবেন। এটা যখন লেখা হয়ে যাবে তারপরে এখানে আসবেন দুই চার দুই। তারপর আপনি এখানে চলে আসবেন তিন চার দুই। তারপর আপনি এখানে চলে যাবেন চার চার দুই। তারপর আপনি এখানে চলে আসবেন পাঁচ চার দুই। তারপর আপনি এখানে চলে আসবেন, এখানে আপনি লিখবেন সাত সাত চার দুই। তারপর আপনি এখানে চলে আসবেন, এখানে আপনি লিখবেন আট চার দুই। তারপর আপনি এখানে চলে আসবেন নয় চার দুই। তারপর আপনি এখানে লিখবেন জিরো ফাইভ দুই, ঠিক আছে। আপনারা এই জিনিসটা ভালো করে দেখে নিন। আবার অনেকজন আমাকে প্রশ্ন করে ফেলবে, হড়ম করে প্রশ্ন করে ফেলবে যে হুজুর আপনি তো এখানে চৌত্রিশ লিখেছেন, এখানে দুশো চৌত্রিশ, এখানে পঁয়ত্রিশ, এখানে ছত্রিশ, এখানে সাঁইত্রিশ, এখানে আটত্রিশ, এখানে উনচল্লিশ, হ্যাঁ এখানে চল্লিশ, এখানে একচল্লিশ, হ্যাঁ এখানে বিয়াল্লিশ, এখানে তেতাল্লিশ, এখানে চুয়াল্লিশ, এখানে পঁয়তাল্লিশ, এখানে ছেচল্লিশ, সত্তর, সাতচল্লিশ কেন লিখেছেন? তো দেখুন, যেনারা তাবিজের ব্যাপারে জানে, যেনারা নকশা ভরতে জানে, তেনারা জানে এখানে এই জায়গাটাতে এই তাবিজটাতে এখানে এক বেশি হবে, ঠিক আছে। এই ঘরটাতে এক মানে বেড়ে যাবে, বেশি করে দিতে হবে, ঠিক আছে। তার জন্য এটা বেশি দিয়েছে, এটা কোনো ভুল না, আপনারা আবার ভুল মনে করবেন না, ঠিক আছে। আমি যেমনটি করে করবো সেম সেরকমটি করে করবেন। সর্বপ্রথম এখানে লিখবেন, তারপরে আপনি এ ঘরটা লিখবেন, তারপরে এ ঘর লিখবেন, তারপরে এ ঘর লিখবেন, তারপরে এ ঘরটা লিখবেন, তারপরে এ ঘর লিখবেন, হ্যাঁ এ ঘর লেখা হয়ে গেলে এখানে চলে যাবেন, এটা লিখবেন, তারপরে এটা লিখবেন, তারপরে এইটা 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 লিখবেন, এখানে শেষ করবেন, দুশো পঞ্চাশে শেষ হয়ে যাবে। এইটা যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে আপনি এখানে আপনার শত্রুর নাম এখানে লিখে দিবেন, ঠিক আছে? এখানে আপনার শত্রুর নাম আপনি লিখে দিবেন, এখানে আপনি শত্রুর নামটা লিখে দিবেন, ঠিক আছে? আমি যেমন লিখে দিচ্ছি, আপনি যে ভাষাতে ইচ্ছা লিখতে পারেন, আমি এখানে বোঝানোর জন্য বলছি। এখানে আপনি ফালা বিন ফালা এই জায়গাটাতে আপনি লিখে দিবেন, ঠিক আছে? আপনার শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন, ঠিক আছে? শত্রুর নাম, শত্রুর মায়ের নামটা লিখে দিবেন। আর একটা জিনিস আপনাকে বুঝিয়ে দিই, যদি আপনার শত্রুটা মহিলা হয় তাহলে মহিলার নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? আওরাত, আওরাত মানে মহিলাটার নামটা এখানে দিবেন। তারপরে আপনি এখানে বিন না দিয়ে আপনি এখানে বিন তে দিবেন, ঠিক আছে? এমনি করে, ঠিক আছে, এখানে দিবেন। এখানে তারপরে তার মায়ের নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? মা, মায়ের নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? বোঝাতে পেরেছি আপনাদেরকে? বুঝলেন, ভালো করে বুঝলেন। এই জিনিসটা অনেক লোক ভুল করে। যদি আপনার শত্রু যদি সেটা মহিলা হয়, এই জায়গাতে যদি মহিলার নাম হয়, মানে আপনার শত্রুটা যদি মহিলা হয়, এই মহিলার যদি হয় শত্রু আপনার, তো এই মহিলার নামটা আপনি এখানে লিখে দেবেন। এখানে বিন লিখবেন না, এখানে লিখবেন বিন তে, ঠিক আছে? এখানে বিনের জায়গায় বিন তে লিখবেন। আর যদি আপনার শত্রু পুরুষ হয়ে থাকে তাহলে আপনি শত্রুর নাম লিখবেন, তারপরে বিন দিবেন, ঠিক আছে? কথাটা বুঝতে পেরেছেন তো? আশা করছি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় আপনি আমাকে পার্সোনালভাবে আমার স্ক্রিনের নাম্বার বা ডিসক্রিপশনের নম্বর দেওয়া রয়েছে, আপনি সেখানে পার্সোনালভাবে আপনি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আর এই আমলটা করার জন্য আপনি অবশ্যই কমেন্ট সেকশানে ইয়া কাহারো, ইয়া জাব্বারো এগুলো আপনি লিখে দিবেন। আমার তরফ থেকে ফুলভাবে ইজাজত হয়ে যাবে। নতুন করে আপনাকে ইজাজত নেওয়ার কোনো প্রয়োজন নাই যে আমি ইজাজত দিলে আপনি করবেন এমনটা না। আপনি এইটা আপনি আপনার যদি করতে চান তাহলে আপনি কমেন্ট সেকশানে ইয়া জাব্বারো, ইয়া কাহারো এই নাম, আল্লাহ পাকের এই দুটো নাম লিখবেন। আমার তরফ থেকে যে কোনো একটা নাম লিখবেন, আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। আমি সবাইকে, সকলকেই, আমার প্রত্যেকটি ভিউয়ার্সকেই আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি, আপনারা করুন। আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে যখন আপনার এই নকশাটা সম্পূর্ণ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি এটাকে সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন, ঠিক আছে? সুন্দর মতো করে ফোল্ড করে, যেমন দেখুন আমি করে বুঝিয়ে দিচ্ছি আপনাকে, এমনি করে সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর নিমের গাছ, ঠিক আছে, নিম গাছ অথবা কাড়ুয়া যে কোনো গাছের নিচে আপনি এটাকে দাফন করবেন। কমপক্ষে যেন এক এক টিপ, ঠিক আছে, মানে কমপক্ষে যেন আধা ফুটের মতো মানে নিচ করে আপনি এটাকে দাফন করবেন, ঠিক আছে। আর যদি নিম গাছ আপনি না পান, আপনি অন্য কোনো জায়গায় থাকেন, তাহলে একটা ভারী জিনিসের নিচেও আপনি রাখতে পারেন ইনশাআল্লাহ তাআলা। তাতেও আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, আপনার শত্রু আপনাকে আর তাং করবে না, পেরেশানি করবে না, আপনার প্রতি জুলুম করবে না, আপনাকে আর কিছু করবে না, ঠিক আছে, সে নিজের সোজা হয়ে যাবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই রুহানি জগতের কাজ শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।